নমস্কার, welcome to Astroconsole. আজকে আলোচনা করব শনি মার্গী হবে 15 নভেম্বর। এই শনি মার্গী হলে জ্যেষ্ঠা নক্ষত্রের কি ফল হবে? জ্যেষ্ঠা বৃশ্চিক রাশির মধ্যে থাকা একটি নক্ষত্র যার অধিপতি বুধ। বুধ আর এদিকে শনি মার্গী হচ্ছে। শনির দৃষ্টিটা অলরেডি থেকেই যাচ্ছে কিন্তু কার উপরে? বৃশ্চিকের উপরে। এবং বৃশ্চিক রাশিতে দৃষ্টি দেওয়া মানে হলো বৃশ্চিক রাশির যে নক্ষত্রগুলো আছে বৃশ্চিক রাশিতে, তাদের উপরে কিন্তু শনির দৃষ্টি থাকবে। তাহলে এইবার <clears throat> বৃশ্চিক রাশির ওপরে দৃষ্টি থাকা মানে হলো বৃশ্চিক রাশির নক্ষত্রগুলোর উপরেও দৃষ্টি থাকা, এবং এর মানে হলো যে নক্ষত্রের অধিপতিগুলোর সঙ্গেও সম্পর্ক ভালো থাকা এবং সম্পর্ক সংযোগ করা, সম্পর্ক তৈরি করা। এবং ওই যে জ্যেষ্ঠার ওপরে যখন শনির নজর থাকবে, জ্যেষ্ঠা নক্ষত্রের ওপরে যখন শনির নজর থাকবে, তাহলে কি হবে? মানে বুধের সঙ্গে যে শনির সম্পর্ক, এটা কি সম্পর্ক? এটা নিউট্রাল সম্পর্ক আছে, নিরপেক্ষ সম্পর্ক, কোনো ভালোও নেই মন্দেও নেই। তবে এই ক্ষেত্রে বলবো যে ওদিকে বুধও কিছুদিন থাকবে বৃশ্চিকে, তাই শনির নজর বুধের ওপর আছে। এদিকে কি হবে, যেহেতু বুধ এমন একটি গ্রহ যার সঙ্গে থাকবে তার সঙ্গে তার হয়ে কাজ করবে। তো এখন শনি বুধের ওপর যখন দৃষ্টি রাখবে তখন কি হবে, বুধের কারকতা বহন বেড়ে যাবে। এটা হলো একটা বিষয় যে বুধের যখন কারকতা বাড়বে তখন কি হবে, বুধ যে কোন কোন বিষয়ে কারকতা বহন করে সেটা আমাদের জানতে হবে। আমি বলেছি বুধ হলো এমন একটি গ্রহ যে অর্থ, সময় ও উপস্থিত বুদ্ধি এবং সিদ্ধান্ত নেবার ক্ষমতাকে তৈরি করে আমাদের দেহের মধ্যে, আমাদের জীবনে। এবার এই বুধ যদি আমাদের অর্থ দেয়, আমাদেরকে সঠিক সময়ে যদি সঠিক অর্থ এবং সঠিক বুদ্ধি দিয়ে যদি আমাদের ভাগ্যের উন্নতি করে তবে কেমন হবে, এগুলো কি হবে আদৌ? তো এগুলো জানার জন্য একটু ওয়েট করতে হবে। আমি একের পর এক আলোচনা করব, সব বলে যাচ্ছি। প্রতিটি বিষয় যেগুলো যেগুলো যে যে সমস্তভাবে বুধের নক্ষত্র আছে, যে সমস্তভাবে শনির দৃষ্টি পড়ছে, সমস্ত ভাবগুলো নিয়ে আমি আলোচনা করব।
তো একটা কথা বলে রাখি, শনি কেমন গ্রহ এটাকে জানি যে শনি মার্গী হচ্ছে, তো শনি তাহলে কি ফল দেবে? শনি মার্গী হোক, কোনো ক্ষতি নেই, কোনো ভয় নেই, কারোর জন্য কোনো ভয়ের কোনো কারণ নেই। শনিকে মার্গী হতে হবে প্রকৃতির নিয়মে, শনিকে বক্রী হতে হবে প্রকৃতির নিয়মে, এটা ঈশ্বরের নির্দেশে হতেই হবে। এখন শনি কাকে ভালো ফল দেবে, কাকে খারাপ ফল দেবে সেটাও ঈশ্বরই নির্ধারণ করবে। তাই শনির একার ইচ্ছায় কিছু হবে না। তাই শনিকে গালাগালি করে ভয় করে লাভ নাই, শনিকে দোষ দিয়েও লাভ নাই। শনি আছে বলেই আমাদের জগৎ হয়তো টিকে আছে, কারণ কর্মফল দাতা, কর্মকে নির্দেশ করে কর্মপতি তিনি, কালপুরুষের কর্মপতি, দশমপতি। তো তিনি কর্মকে নির্দেশ করেন এবং কর্মফল দেন। আর কর্ম না করলে জগৎ মিথ্যা হয়ে যাবে, একদম ধ্বংস হয়ে যাবে জগৎ। সবাই কর্ম করে চলেছে নিরন্তর। আমাদের দেহের এই ফুসফুসটাও সবসময় কর্ম করে চলেছে, না করলে ফুসফুস থাকবে না, তখন ফুস হয়ে যাবে। তো এটাই হচ্ছে সেই কর্মের গুণ, এবং এই কর্মকে কন্ট্রোল করে সেই শনিদেব। তাই শনিকে গালাগালি দিয়ে লাভ নাই। শনি আমাদের বন্ধু, শনি আমাদের একজন দেবতা, দেব অসুর এটা আমাদের কোনো ব্যাপার না। গ্রহ হতে পারে বা কিছু নাও হতে পারে, নো প্রবলেম, বাট শনি আমাদের কোনো কিছু একটা বটে যে যা কিছু আমাদের কর্মকে, এই কর্মকে আমাদেরকে নিয়ন্ত্রণ করে, আমাদের জীবন ও ভাগ্যকে একটু হলেও নিয়ন্ত্রণ করে, একটু নয় অনেকখানি নিয়ন্ত্রণ করে। কারণ ও সব থেকে দ্বিতীয় বৃহত্তম গ্রহ সৌরজগতের, যার 21টা উপগ্রহ আছে, অনেকটা বড় প্রভাব ফেলে আমাদের জীবন ও ভাগ্যে এবং পৃথিবীর ওপরে সর্বোপরি। যাই হোক, তাহলে এই শনি মার্গী হচ্ছে মানে হচ্ছে যে শনি মানে আগের থেকে গতিশীল হচ্ছে। কয়েকদিন বক্রি ছিল, মাস তিনেক হবে সম্ভবত। তো ওই বক্রি অবস্থায় থাকাকালীন শনি মনে হচ্ছিল তার গতিটা যেন একটু কমে গেছে, কিন্তু এখন শনিকে যদি আমরা পৃথিবী থেকে দেখি তাহলে মনে হবে শনি এখন যেন গতি একটা পেয়েছে, গতিশীল হয়েছে, আগের থেকে গতিশীল হয়েছে। এটাই হলো মার্গী ও বক্রির সঙ্গে পার্থক্য, আর কিছুই নয়। আর বক্রি থাকাকালীন পৃথিবী থেকে কোনো গ্রহকে দেখলে মনে হবে যেন সেই গ্রহটা একটু বেঁকে গেছে, বক্র অবস্থায় আছে, তাই সেই জন্য বলা হয় যে বক্রি হয়েছে। এবার মার্গী হয়েছে মানে এবার আমরা কি ফল পাবো? শনি আমাদের আগের মতনই ষষ্ঠভাবে, বৃশ্চিক রাশি যেহেতু বৃশ্চিক রাশির জ্যেষ্ঠা নক্ষত্র, তাই বৃশ্চিক রাশির ষষ্ঠভাবে, দশমভাবে ও লগ্নভাবে দৃষ্টি রেখেছেন। কর্মকে এখনও কিন্তু, কর্মজীবনকে, কর্মজগৎকে এখনও কিন্তু শনি নিয়ন্ত্রণ করবেন, আর এখনও কিন্তু ষষ্ঠ ভাবকে নিয়ন্ত্রণ করবেন, আর এখনও কিন্তু লগ্ন ভাবকে নিয়ন্ত্রণ করবেন।
এখন এইবার ফল দেবার সময় এসেছে। শনি নিজের ফল দেবার জন্য প্রস্তুত। 15 নভেম্বর তিনি মার্গী হচ্ছেন, 27শে নভেম্বর যাচ্ছেন বৃহস্পতির একটি নক্ষত্র পূর্বভাদ্রপদ, সেখানে যাবেন এবং ওই 27 তারিখ থেকে আগামী 29শে মার্চ 2025 পর্যন্ত শনি ওখানেই থাকবে। কি কোথায় না কুম্ভ রাশিতে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। এই নক্ষত্রটা কার? দেবগুরু বৃহস্পতির। তাহলে শনির সঙ্গে বৃহস্পতির একটি সংযোগ তৈরি হবে, যেটা বুধের জন্য খারাপ কিন্তু বৃশ্চিক রাশির জন্য ভালো। বুধের জন্য খারাপ হোক ভালো, কোনো চিন্তা নেই, কারণ নক্ষত্রের জন্য যে ফলটা আমরা পাবো সেটা অনলি 10%, চিন্তার কোনো কারণ নেই। তাই বলছি যদি মানে ভালো খারাপ দুটোই হবে। বুধ কিন্তু কারোর দলে নেই, নিরপেক্ষ গ্রহ, আমরা যেমন কাজ করব তেমন ফল পাবো, এটা মাথায় রাখতে হবে। তাই বলছি বুধ কে নিয়ে কোনো চিন্তা নেই জ্যেষ্ঠা নক্ষত্রের জন্য। এই যে মানে সঞ্চার, শনির যে মার্গী হওয়া, এটা কিন্তু পজিটিভ ফল আনবে। তাই গুরুদেবের জন্য চিন্তা করার কোনো কারণ নাই। গুরুদেব তো অলরেডি দৃষ্টি রেখেছে বৃশ্চিক রাশিতে, তাহলে চিন্তা করার কি আছে? কিচ্ছু চিন্তা নেই। এবার যেটা বলছি, কোন কোন ভাবে আরও কারো কথা মানে আরও ভালো ফল পাবো, আরও কারো কথা বৃদ্ধি পাবে, সেটা আমি একটু বলে রাখি। তাহলে ডেটটা মনে রাখা যাক, 27শে নভেম্বর থেকে ওদিকে 29শে মার্চ 2025 কুম্ভে থাকবে শনি, মানে বৃশ্চিক রাশি চতুর্থভাবে থাকবে, ঠিক আছে। তাই চতুর্থভাবে থাকাকালীন ষষ্ঠভাবে দৃষ্টি আগের মতো রইবে এবং তাহলে কি হবে, আমরা ঋণ শোধ করতে পারবো, আমরা কিছু সঞ্চয় করতে পারবো, কিছু উপার্জন করতে পারবো, শত্রুরা কন্ট্রোলে থাকবে, রোগ মুক্তি ঘটবে। যাদের চর্মরোগ, যাদের নার্ভের রোগ, যাদের বাতের রোগ, যাদের ব্যথা জনিত রোগ, এগুলো বেশি বেশি করে ভোগায়, কষ্ট দেয়, তারা অনেকটা রেহাই পাবে। এবার যাদের নার্ভের রোগ আছে তারাও কিন্তু এবার একটু রেহাই পাবে। আবার বলছি, তাহলে রোগ, ঋণ, রিপু এইগুলো থেকে আমরা মুক্তি পাবো, অর্থাৎ এইগুলো থেকে আমরা পজিটিভ ফল পাবো। এইবার দশমভাবে যে দৃষ্টিটা আছে, অর্থাৎ সপ্তম দৃষ্টি, সেখানের জন্য একটু উৎপাত করবে, কিন্তু উৎপাতটা কিন্তু খুবই সাময়িক। শনি মার্গী হচ্ছেন রাহু নক্ষত্র শতভিষাতে, কিন্তু শতভিষায় থাকবেন মাত্র 10 থেকে 11 দিন। ওই যে বললাম, ঠিক 27শে নভেম্বর চলে যাবেন পরের নক্ষত্র পূর্ব ভাদ্রপদে।
এখন এই নক্ষত্র দেবগুরু বৃহস্পতি হওয়ার দরুন আমাদের বৃশ্চিক রাশির জন্য খুব ভালো ফল আনবে। জ্যেষ্ঠার জন্য একটু মাঝে মাঝে ক্রাইসিস দেখা দেবে। কোন কোন বিষয়ে? বিশেষ করে অর্থ বিষয়ে, বিশেষ করে সন্তান বিষয়ে মাঝে মাঝে সাময়িক ক্রাইসিস, এটা খুবই সাময়িক একটা, খুব অল্প একটা ক্রাইসিস। এই সন্তান আর সম্পদ, এই দুটো বিষয়ে তোমাদেরকে সঠিক সিদ্ধান্ত সঠিক সময় নিতে হবে। কখনো কখনো কোন কোন সময়ের মধ্যে ওই পিরিয়ডটা যতক্ষণ পর্যন্ত শনি কুম্ভে আছে, মাঝে মাঝে এই ক্রাইসিস তৈরি হবে। কোন কোন বিষয়ে? সন্তান ও সম্পদ, এই দুটো বিষয়। তো এইগুলো থেকে সাবধান, এইগুলো থেকে আমাদের সঠিক সিদ্ধান্ত নিতে হবে। যদি না নিতে পারি তাহলে কিন্তু আবার আগামী দিনে এগুলো থেকে আমাদেরকে সমস্যায় পড়তে হবে। মাথায় রাখো এই কথাগুলো, হালকাভাবে নিও না, পরিষ্কার কথা। হালকাভাবে নিলে হালকা হয়ে যাবে একদম, না হলে হালকা তো হবে না, ভারী হয়ে যাবে। আমাকে হালকাভাবে নিলে তোমরা ভারী হয়ে যাবে, এটা একদম নিশ্চিত, চিন্তার কিছু নেই, একদম পরিষ্কার, দেখে নিও। এবার যেটা বলছি, চলে আসছি বুধের শনির যে দৃষ্টি যেটা আমাদের বৃশ্চিকের ওপরে পড়বে, যেটা লগ্নের ওপরেই পড়বে, সেটার একটা পজিটিভ এফেক্ট হলো যে আমাদের মাঝে মাঝে মনে হবে যে আলসেমি, একটা দীর্ঘসূত্রিতা, মানে অলসতা ঘিরে ধরবে, দীর্ঘসূত্রিতা শিকার হব, কিন্তু এগুলো করলে চলবে না। বিশেষ করে জ্যেষ্ঠা নক্ষত্রের লোকেদের তো এগুলো করলে চলবে না। ধর তক্তা মার পেরেক, এই কাজে যদি তোমরা বা এই পলিসিতে না যদি তোমরা চলো তাহলে কিন্তু তোমাদের বিপদ খুব। তোমাদের কোনোভাবে সময় নষ্ট করা, দীর্ঘসূত্রিতা, অলসতা, শিথিলতা, কর্মে গাফিলতি বা আর্থিক বিষয়ে গাফিলতি করা তোমাদের চলবে না। এগুলো করলেই তোমরা শনির দ্বারা একেবারে তিরস্কৃত হবে, শনির দ্বারা শাস্তি পাবে এবং সময় ও অর্থ দুটোই নষ্ট হবে। এটা করা চলবে না, কোনোভাবেই করা চলবে না। ধরো তক্তা মার পেরেক, কিন্তু আবার বলছি মার পেরেক করতে গিয়ে যেন পেরেকটা যেন তক্তাতেই পড়ে, যেন আঙুলে না পড়ে, সেটাও দেখতে হবে এবং সেই সময়টাও আছে। তাই বলছি সিদ্ধান্ত নিতে হবে তোমাদেরকে এইভাবেই, যে বিচক্ষণতার সঙ্গে। উপস্থিত বুদ্ধিটা এই জন্যই তো, তোমরা তো জ্যেষ্ঠার লোক, তোমাদের উপস্থিত বুদ্ধি প্রবল, তোমাদের সিদ্ধান্ত নেবার ক্ষমতা প্রবল, সঠিক সময়ে নিতে পারো না মাঝে মাঝে, তাই একটু বেগ পেতে হয়, কিন্তু তোমাদের বুদ্ধি প্রচুর, বুদ্ধিটা কাজে লাগে না, সেটাই তোমাদের ট্র্যাজেডি, সেটাই তোমাদের দুর্ভাগ্য। মাঝে মাঝে এই সবগুলো হয়, কমিউনিকেশনগুলো মিসকমিউনিকেশন হয়ে যায়। এবার আমি বলেছি দৃষ্টির কথা, এবার বলবো ভাবের কথা। কোন কোন ভাব? আমি বৃশ্চিক রাশিতে যে বুধের একটি নক্ষত্র আছে যার নাম জ্যেষ্ঠা, যার নিয়ে আলোচনা করছি, তাহলে জ্যেষ্ঠা নক্ষত্রে শনি দৃষ্টি পড়ছে, রাহু দৃষ্টি পড়ছে, বৃহস্পতি দৃষ্টি পড়ছে, ওই নক্ষত্রগুলির উপরে, ওই নক্ষত্রটির উপরে অতগুলো গ্রহের দৃষ্টি আছে। তার ফলে কি হবে? তার ফলে ওটাই হবে যে আমাদের প্রলোভন কেউ কেউ দেখাবে, আমাদের কষ্ট কেউ কেউ দেবে, কিন্তু কষ্ট থেকে রেহাইও দেবে দেবগুরু বৃহস্পতি। তাই বলছি ক্রাইসিস আসবে অর্থ বিষয়ে, সম্পদ বিষয়ে, সন্তানের বিষয়ে, কিন্তু ক্রাইসিসগুলো আবার মিটেও যাবে। বুদ্ধির দ্বারা আমরা সেই ক্রাইসিসকে আমরা কাটিয়ে উঠতে পারবো। কদিন পরেই বুধ চলে যাবে শুক্রের সঙ্গে, এখন তো রবির সঙ্গে কিছুদিন পর থাকবে, তো বৃশ্চিকের মধ্যেই থাকবে, একটা যোগ তৈরি হবে। তারপরে আবার বুধ চলে যাবে শুক্রের ঘরে, শুক্রের ঘরে সেখানে গিয়েও লক্ষ্মী যোগ তৈরি করবে। এই লগ্নপতি বুধ কোথায় কবে যাচ্ছে, কার সঙ্গে সংযোগ করছে, এটাও কিন্তু ডিপেন্ড করে, এর উপরেও কিন্তু তোমাদের ফলাফল নির্ভর করবে যে ফলাফলটা কেমন হবে তার উপর, মানে এদের এই বুধের অ্যাক্টিভিটির উপরে। তবু বলছি যে বুধ আগামী কয়েকটা মাস বুধের সঙ্গে বুধ শুক্রের সঙ্গে সংযোগ করবে, তারপরে শনির সঙ্গে সংযোগ করবে, আবার রাহুর সঙ্গে সংযোগ করবে, তারপরে গিয়ে অনেক পরে গিয়ে বৃহস্পতির সঙ্গে মিলবে, সেটা অনেক পরে। তাই আগামী কয়েকটা মাস বুধের জন্য ভালো সময়। মিথুন, কন্যা এই দুটি রাশি, জ্যেষ্ঠা, অশ্লেষা, ওদিকে রেবতী, এই তিনটে নক্ষত্রের জন্য ভালো সময় আসছে। এটা মনে রেখো, লিখে নাও। বুধের যে সঞ্চার এখন, সেটা এখন ভালো পজিটিভ থাকবে। শুধুমাত্র কিছুদিন, যতদিন বুধ ওদিকে মিথুন থেকে একটু ধনুতে থাকবে, মিথুনের উল্টো দিকে যখন থাকবে, মানে ধনু রাশি থাকবে, তখন কিন্তু একটু সমস্যা দেখা দিতে পারে। মানে ধনুতে থাকলে কি হবে, বুধের একটু নাশস্থ যোগটা তৈরি হবে, কিন্তু সেটা অনেকটা কেটে যাবে, কারণ শুক্রের সঙ্গে যখন বুধ একটা কনজাংশন তৈরি করবে তখন কিন্তু লক্ষ্মী যোগ তৈরি হবে। এই লক্ষ্মী যোগের প্রভাবে তোমরা কিন্তু লক্ষ্মী লাভ করতে পারবে। কিন্তু একটা কথা মাথায় রাখতে হবে যে ওই সময়কালীন, অর্থাৎ যেহেতু ওই শনি এই যেটা কুম্ভতে থাকাকালীন কথাটা যেটা বলছি, যে কুম্ভতে থাকাকালীন কোন কোন যোগ তৈরি হবে এবং কোন কোন বিষয়গুলো তৈরি হবে, সেটা বলতে গিয়ে বলতেই হবে যে ওই লক্ষ্মী যোগের কথা, যেটা যে সময় বুধ নাশস্থ থাকবে, বুধের কোনো শক্তি থাকবে না, সেই সময় কথা না বললেই নয়, তাই বলে রাখছি আগে থেকে। জ্যেষ্ঠার কথা যখন বলতে এসেছি তাই পরিষ্কার করে এই একেবারে 29শে মার্চ পর্যন্ত যে সময়গুলো আসবে সেগুলো আমি বলে রাখছি। কিছুদিন পরেই রবির সঙ্গে বুধের একটা সংযোগ হবে, নাম হবে বুধাদিত্য যোগ, রাজযোগ, ফল অনেকটা পাবে, ভালোই ফল পাবে। তারপরে আবার লক্ষ্মী যোগ তৈরি করবে, কিন্তু তখন বুধ চলে যাবে, নাশস্থ হয়ে যাবে, একবারে শেষ, বুধের ক্ষমতা থাকবে না। কিন্তু মজার বিষয় হলো যে তখন ওদিকে শুক্র একটু বুধকে পাওয়ার দিয়ে বুধের ভালো গুণটা তৈরি করে রাখবে, চিন্তারও থাকবে না অতটা কিছু। এবার তখন কি হবে, লক্ষ্মী যোগ তো তৈরি হবে, সেটা কি নেগেটিভ না পজিটিভ? নেগেটিভ। তাহলে কি হবে, ওই লক্ষ্মী যখন ঘরে আসবে, পকেটে আসবে যখন, তখন কিন্তু তাকে সঠিক যদি ব্যবহার না করতে পারি, ওই যে বললাম উপস্থিত বুদ্ধি দিয়ে সঠিকভাবে ইনভেস্ট করা, সঠিকভাবে খরচা করা, এগুলো যদি আমরা না করতে পারি তাহলে লক্ষ্মী অলক্ষ্মীতে পরিণত হতে বেশিক্ষণ সময় লাগবে না, এটা মাথায় রাখতে হবে।
তাহলে জ্যেষ্ঠার কথা এদিকে বললাম, আবার চলে আসছি রেবতীর কথায়। রেবতী কোন ভাবে আছে? পঞ্চম ভাবে। পঞ্চম ভাবে আছে। পঞ্চম ভাবটা সন্তানের ভাব বলেছি, তাহলে সন্তানের জন্য ভালো ফল। সন্তানের জন্য একটু সাবধান থাকতে হবে, তার মানে এটাই নয় যে সব খারাপ, তা হবে না। হ্যাঁ, সে মাঝে মাঝে হয়তো বললো যে এখন তোমাদের কথায় শুনবো না, তোমাদের কথায় চলবো না, এই কাজটি করব না, সময়ের কাজ সময়ে করব না, হতেই পারে, সেটা তো চলবেই, চলতে থাকবে, কিন্তু তার মাঝেও তারও কিছু উন্নতি হবে, পড়াশোনায় বাধাগুলো দূর হবে, মনোযোগ দেবে। তারপরে সন্তানের বিষয়ে ভালো ফল পাওয়ার পরে এবার যারা প্রেম করো তাদের জন্য বলবো যে প্রেমও ভালো ফল। হঠাৎ করে যখন রাহু বুধ সংযোগ করবে তখন তোমাদের প্রেম আসবে, ভালো প্রেম হবে, চিন্তা নেই। আবার যারা উচ্চশিক্ষার জন্য বিদেশ যেতে চাও, ভালো সময়। বুধের জ্যেষ্ঠা নক্ষত্রের জাতক হলে চলে যাও বিদেশ, রেবতী জাতক হলেও চলে যাও বিদেশ, চলে যাও, এই সময় ভালো ফল আসবে। শনি তোমাদেরকে এই সময় ভালো ফল দেবে, এটা মনে রেখো। বারবার বলছি যে শনি জ্যেষ্ঠার জন্য মোটামুটি 85% ভালো ফল দেবে। নক্ষত্রগত যে ফলাফল তার উপর, নক্ষত্রের উপর ভিত্তি করে বলছি যে মোটামুটি 85% তোমাদের ভালো ফল দেবে। তাই এই সময় যারা কিছু করতে চাইছো, অর্থ নিয়ে যারা ভাবতে চাইছো, অর্থকে কিভাবে আরও বাড়াবো, মানে টাকা কিভাবে আরও আসবে, যদি যারা ভাবতে চাইছো, আর্থিক বিষয়ে যে কঠিন সিদ্ধান্তগুলো নেবার সময় এখন এসেছে এবং এটা নিয়ে ভাবনা চিন্তা করার সময় এসেছে। কর্ম পরিবর্তন করতে হতে পারে, কর্মের জন্য বিদেশ যেতে হতে পারে। কর্মকে পরিবর্তন আমি বলছি অনেকে চাইছো করতে, সাহসের অভাবে হয়তো পারছো না। আমি বলছি যে এই সময় সঠিক সময়, কর্মজীবনটাকে, জগৎটাকে পরিবর্তন করে দাও, একেবারে আপসাইড ডাউন। যেটা ভাবতেই পারো না যে এটা করলে কি হবে, ওটাই করলে ঠিক হবে, এটা মনে রেখো। এই সময় বুকে সাহস নিয়ে নতুন কাজে ঝাঁপিয়ে পড়ো, সফল হবে। যদি তোমার বর্তমান কর্মজগৎ যদি ঠিক না হয়, বারবার বলছি, যারা কর্ম চেঞ্জ করার কথা ভাবছো এই সময় চেঞ্জ করে দাও, নতুন কর্মে যোগ দাও, সফল হবে। সেই সময় তোমাদের এসেছে। এবার চলে আসছি পুষ্যার কথা, পুষ্যা বলছি অশ্লেষার কথা। অশ্লেষা নক্ষত্র ওইদিকে কোথায় আছে? ভাগ্যভাবে কর্কট রাশিতে। ওই অশ্লেষাকে দৃষ্টি দেবে কিছুদিন পরে বুধ যখন মকরে যাবে, ওই শনির এই পিরিয়ডটায়। তাহলে বুধ যখন অশ্লেষা দৃষ্টি দেবে তখন অশ্লেষা নক্ষত্র ভাগ্যভাবটা অ্যাক্টিভেট হবে, ভাগ্যভাবে নক্ষত্র সক্রিয় হবে, সচল হবে। তাহলে ভাগ্য তখন খুলে যাবে। কোন কোন বিষয়ে ওই বুধ যেভাবে আছে লাভ হবে, অর্থ পাবে, লক্ষ্মী যোগ তৈরি হবে, তাহলে আমি আবার বলছি, বারবার বলছি যে বুধের এই বুধ যতক্ষণ পর্যন্ত ঠিক মিনে যাবে, মানে এখন আছে বৃশ্চিকে, বৃশ্চিক থেকে ধনু থেকে মকর থেকে মিন থেকে মকর থেকে কুম্ভ, তারপরে মিন, এই যে পরপর মিন পর্যন্ত বুধের যে যাত্রা, এই যাত্রাকালীন আগামী কয়েকটা মাস বুধ ভালো ফল দিয়ে যাবে। এটা কয়েকটা মাস নয়, বেশ কয়েকটা, অনেকটা কয়েকটা মাস, অনেকটা মাস, বেশ কয়েকটা মাস নয়, 6-7টা মাস ধরে এক করে যাবে ওইদিকে, ভালো ফল দিতে যাবে জ্যেষ্ঠার জন্য। তাই বলছি ভালো ফল আসছে, চিন্তার কোনো কারণ নেই। শনি তোমাদেরকে এবার অনেক দিন পর জাস্টিস দিয়ে যাবে। জাস্টিস, যারা এতদিন অবিচারের শিকার হচ্ছিলে, মানে ভাগ্য অনেক সময় খারাপও হয় কোনো কোনো মানুষের অবিচারের শিকার হলে, সেটা আর্থিক বিষয় হতে পারে, পারিবারিক বিষয় হতে পারে, সামাজিক বিষয় হতে পারে, কোনো কোনো বিষয়ে তোমাদের প্রতি অবিচার চলছিল, সেই অবিচারের এবার বিচার হবে। সঠিক সময়ে তোমরা সঠিক বিচার পাবে, ভাগ্যভাব উন্নত হবে। ভাগ্যর ভালো হবার জন্য তোমাদেরকে বিভিন্ন জায়গায় স্থানান্তরিত হতে হতে পারে, দেশান্তরে চলে যেতে হতে পারে, কর্মস্থান ত্যাগ করতে হতে পারে, গৃহ ত্যাগ করতে হতে পারে। এই সমস্ত ব্যাপারগুলো এবার হবেই, এগুলো ম্যাক্সিমাম ক্ষেত্রে হবে, অনেক মানুষের জীবনে হবে। বৃশ্চিক রাশির জ্যেষ্ঠা নক্ষত্র এই জাতক জাতিকাদের অনেকের জীবনে এগুলো হবে। বিচার পাবে, অর্থ পাবে, সব পাবে, সম্মান পাবে, তারপর হচ্ছে যে সম্পদ পাবে, যা যা চাইছো সমস্ত মনোবাসনা পূর্ণ হবে। কিন্তু চ্যালেঞ্জও থাকবে। ওই একটি বিশেষ চ্যালেঞ্জ হলো যে আমি এটা বারবার বলছি, কুঁড়েমি করা চলবে না, অলসতা ত্যাগ করো, পরিশ্রম করো, কোনো কর্মে গাফিলতি চলবে না। যদিও আমি জানি যে বৃশ্চিক রাশির লোকেরা হয় খুব পরিশ্রমী হয়, আমি জানি খুব পরিশ্রমী হয়, কিন্তু তবুও যেহেতু রাহু ও শনি দুটো শয়তান গ্রহের দৃষ্টি তোমাদের উপর থাকবে, তাই বলছি কারোর প্রলোভন আসবে এই সময়। শনি এখন অ্যাক্টিভ হয়ে গেছে, মানে রাহু অ্যাক্টিভ ও তো আছেই, ওই এরা অ্যাক্টিভ থাকলে মানুষ প্রলোভন দেয় যে হবে হবে হচ্ছে হবে এরকম ব্যাপার। এবং শুধু মানুষের প্রলোভন নয়, পারিপার্শ্বিক নানা রকম বিষয়ের প্রলোভন আসে, সেটা অনেক রকম প্রলোভন। সেই প্রলোভনে পা না দিয়ে তোমরা সঠিক সময়ে সঠিক কাজ করো, সিদ্ধান্ত নাও, এগিয়ে চলো, জীবনে পরিবর্তন নিশ্চিতভাবে হবে। এবং এই আমার বলছি শশ মহারাজযোগ এটা তৈরি হয়ে গেছে অনেকদিন আগে থেকেই, এবার ফল পাবার সময়। বারবার বলছি জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষদের ফল পাবার সময় এখন এসেছে। শনি তোমাদের মারক, নক্ষত্রগত হিসাবে মারক নয়, কারক গ্রহ, তাহলে ফল দিয়ে যাবে, চিন্তার কিছু নেই। আর এই বুধকে আরও বেশি তাগড়া করতে গেলে <clears throat> তোমরা পাঁচমুখী রুদ্রাক্ষ ধারণ করো, আর শনি ও গুরুদেব এই দুটো গ্রহের যদি প্রতিকার একসঙ্গে করতে চাও তাহলে 10 মুখী রুদ্রাক্ষ ধারণ করো, এটা বারবার বলবো। আর 5 মুখী রুদ্রাক্ষ ধারণ করলে একসঙ্গে 3টে পড়তে হয়, তবে কাজ হয়, একটাতে হয় না। তাই বলছি 3টে 5 মুখী রুদ্রাক্ষ আর একটি 10 মুখী রুদ্রাক্ষ ধারণ করো, দেখবে এই যে শনির যে সঞ্চার হয়েছে, এই যে মার্গী হয়েছে, শনি যতদিন কুম্ভে আছে ভালো ফল দেবে। এবং অনেকে প্রশ্ন করো যে এটা কি আজীবনকাল রাখবো নাকি কিছুদিনের জন্য? আজীবন কালের জন্য রাখো 10 মুখী রুদ্রাক্ষ, গলায় ধারণ করো, দারুণ ফল পাবে। আজকে বন্ধুরা এটুকু থাকুক।